নামাজ আট রাকাত পড়বেন না বিশ রাকাত পড়বেন? সবাই বলেন কত রাকাত? বিশ রাকাত পড়বেন, এটা আমার অনুরোধ। যদি কোনো আলেম আপনাদের শ্রীমঙ্গলে মনে করে হ্যাঁ আমি আট রাকাতের পক্ষে, এটাই সঠিক মনে করি, আমরা ঝগড়া করতে রাজি না, উনি যদি মেহেরবানি করে রাজি হয়, সম্মতি দেন, তাহলে ওনার ঘরে গিয়ে আমরা ওনার কিতাব থেকে প্রমাণ করে দিয়ে আসবো তারাবি নামাজ বিশ রাকাত। কিন্তু আট রাকাতের ব্যবসা চলবে, মানুষের আমল নষ্ট করা হবে কেন? ইসলাম যার যার মতো করে পালন করলে চলবে না, ইসলাম চলবে আল্লাহ রসুল যেভাবে চলেছেন ওইভাবে, ঠিক কিনা বলেন? প্রিয় নবীজি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তারাবি নামাজের রাকাত ফিক্স করে গেছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে, সেহেতু এখানে আর আট রাকাত বানানে যারা আসছেন ইনারা কি চান? মানুষের আমল বাড়াইতে চায় না কমাইতে চায়? কমাইতে চায়। আল্লাহ তাদের হেদায়েত দান করে বলে না আমিন। ভাই বন্ধুরা আমার, মাহে রমজানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমরা ইফতার এবং সাহারি সংক্রান্ত কিছু বিষয় জেনে রাখি, কাজে লাগবে। সাহারি আপনাদের এই সিলেটের ভাষা হলো ফতা, কথা কয় না, ফতা বেলা ফতা খাইতেছে নাকি এরকম কয়। তো আমাদের আহ ব্রাহ্মণবাড়ি এলাকায় এটার আবার নাম হলো সেহেরি, সেহেরি মানে সেহেরি আর কি। তো অরিজিনালি সেহেরি শব্দটা ঠিক না, অরিজিনালি শব্দটা হলো সাহরি। আপনাদের সিলেটের মানুষ তো কোরআনের ব্যাপারে সবচেয়ে বেশি উচ্চারণে সবচেয়ে বিশুদ্ধ তেলাওয়াত আপনাদের, আর এটার পিছনে সবচেয়ে বেশি অবদান হলো শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা ভাই? সিলেটের মুসলমান আপনারা তিনশো ষাট আউলিয়ার পরে অবশ্যই ফুলতলি সাহেবের ঋণ কোনোদিন শোধ করতে পারবেন না, ওনার অবদান আছে। আরো অসংখ্য পীর মাশায়েখের অবদান আছে, সবারটাই আমরা স্বীকার করি, তবে সাহেব কেবলার খেদমতটা অন্যতম। কথা ঠিক কিনা ভাই? আপনারা বেজার হইলেন নাকি? অলি আল্লাহ মানেন তো সবাই? অলি আল্লাহ মানেননি না মাজার ভাঙ্গার গ্রুপের লোক আপনারা? কি একটা অত্যাচার শুরু হয়েছে পাঁচই আগস্টের পরে, খালি মাজার ভেঙে গেলেই তো। আচ্ছা আপনি ধরেন আপনার মা নাই বাবা নাই, বুঝাইবার জন্য বলতেছি, কেউ যদি আপনার মায়ের কবরটা গিয়ে ভেঙে ফেলে আপনার খুব আনন্দ লাগবে না? অথবা আপনার আব্বার কবর ভেঙে ফেলছে মানুষ এসে, মানে নর্মালি একটা কবর, এটা এসে ভেঙে ফেলছে, ভেঙে একবার সমান করে দিয়েছে, আপনাদের কি আনন্দ লাগবে? আপনার মা বাবারটা ভাঙলে কষ্ট লাগে। একজন আল্লাহর ওলি বুজুর্গ, সে কবে মারা গেছে, ইন্তেকাল হয়ে গেছে, ওনার কবরটা ভাঙলে ওনার যারা ভক্ত আছে তাদের কষ্ট লাগে না?
যারা বলছেন কবর ভেঙে সমান করে দিতে হবে, আর এই কথাগুলো মুসলমানের কথা হইতে পারে না। মুসলমানের কবর মাটির সাথে সমান করে রাখা বিদআত, বরং উটের পিঠের মতো উঁচা করে দেওয়া সুন্নাত। মাটির সাথে সমান কবর কোন মুসলমানের কবর হতে পারে না। এইভাবে একটু উঁচা থাকবে উটের পিঠের মতো, এটা হলো সুন্নত। প্রায় এক হাতের কাছাকাছি উঁচা হবে। বুখারী শরীফের মধ্যে কবরের কতটুকু উচ্চতা হবে এটা উল্লেখ আছে, যে রাবি বলতেছেন রাইতু কাবরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মুসান্নামান, আল্লাহর হাবিবের রওজা মোবারক আমি নিজ চক্ষু দিয়ে দেখেছি, সেটা উটের পিঠের মতো উঁচা ছিল। সুবহানাল্লাহ বলেন। এই কবরের যে পদ্ধতি, উঁচু করে কবর দেওয়া, এই সিস্টেমটা তো আল্লাহ রসুল শিখে গেছেন। আর আপনাকে বলছে কবর ভেঙে সমান করে দিতে হবে। শুনুন, কোন কবর ভাঙ্গার কথা আল্লাহর নবী বলেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলছে উঁচা কবর ভেঙে সমান করে দাও। কোন কবর ভাঙতে বলেছে আপনি জানেন না সঠিক ইতিহাস। বুখারী শরীফের মধ্যে উল্লেখ, মসজিদে নববী যেখানে মদিনা শরীফ আছে, ওইখানে যখন মসজিদ ছিল না তখন ওই জায়গায় কিছু খেজুর গাছ ছিল, কিছু উঁচু উঁচু টিলা ছিল এবং কিছু ইহুদিদের কবর ছিল। ইহুদিদের উঁচা কবর ছিল, বুখারী শরীফের মধ্যে এটা আছে। ওই মসজিদ নববী বানাইবার সিদ্ধান্ত যখন হয়েছে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উচ্চ কবরগুলি ভেঙে সমান করো। কাফের মুশরিকদের কবর এগুলো, কোন মুসলমানের কবর না। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি বুখারী শরীফ খুলেন, বুখারী শরহ ফাতহুল বারীর মধ্যে ইবনে হাজার আসকালানী উল্লেখ করেছে, দেখুন। খুঁজে না পেলে আমাকে বলেন, আমি বের করে দেব ইনশাআল্লাহ। সেখানে উল্লেখ কাফের মুশরিকদের উঁচা কবর ভাঙ্গার সেই আদেশের হাদিস এনে আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার বিরুদ্ধে লাগাইছেন। কোন জায়গার দলিল নিয়ে কই লাগাইলেন? কার কবরের মধ্যে আঘাত দিলেন? আপনার বাপ দাদার কবরের মধ্যে কেউ যদি আঘাত দেয় আপনার যেমন কষ্ট লাগে, ওই আল্লাহর ওলিদের ভক্ত যারা আছে তাদের কবরের মধ্যে আঘাত দিলে তাদের কষ্ট।